বন্ধুরা, একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে ভিডিওতে আমি প্রথমে বাবা মহেশ্বরের বন্দনা গাইব, তারপরে আমি শিবরাত্রির ব্রতকথা আপনাদের সংক্ষেপে পাঠ করে শোনাবো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
জয় জয় নিরাকার অদৃশ্য ঈশ্বর, তুমি হরিহর ব্রহ্মা শ্রী চন্দনেশ্বর। তুমি অনাথের কর্তা, তুমি বরাভয় দাতা, রোগ পাপিনী পুত্রের দয়ার সাগর, যোগী জনের বড় দাতা ভোলা যোগেশ্বর, তুমি হরিহর ব্রহ্মা শ্রী চন্দনেশ্বর। আহা কি সুন্দর কায়া, পাশে তোর গৌরী জয়া, পতি ত্রিনয়ন সাথে পত্নী ত্রিনয়নী। বিভূতি মাখা শরীর চারু চিত্র জলাধর, মস্তকে শোভিত মৃগাঙ্ক গঙ্গা সীমন্তিনী, হাস্যবদন অর্ধনয়ন মহেশ্বর, তুমি হরিহর ব্রহ্মা শ্রী চন্দনেশ্বর। ভাং ভোলা মহেশ্বর, গাঁজা খর দিগম্বর, বিষভক্ষক সৃষ্টি রক্ষক নীলকণ্ঠ, ধাতা বিধাতা শ্বশুর জয় হে ডমরুধর, জয় জয় ফণিধর তুমি বিশ্বকণ্ঠ। লিঙ্গ পূজা পাওয়া বাবা দেখা ঈশ্বর, তুমি হরিহর ব্রহ্মা শ্রী চন্দনেশ্বর। ফাল্গুন মাসের কৃষ্ণ চতুর্দশী তিথি, শিবরাত্রি ব্রত হয় জালে সর্বে বাতি। শিবরাত্রি ব্রত যে নারী করে পালন, বাঞ্ছা পূর্ণ করে দেন দেব পঞ্চানন। ধন ধান্যে পরিপূর্ণ ধেনুতে গোশালা, জীবনেতে সন্ধ্যা নাই সদা দিবা বেলা। আয়ুষ্মান স্বামী পুত্র আয়ুষ্মতী কন্যা, নিপুত্রিকা পুত্রবতী রোগী হয় ধন্যা। বিদ্যার্থী বিদ্যা লাভ যশযোগ্য স্বামী, সুপথ পথিক হয় ভুল পথগামী। যে নারী করিবে শিবরাত্রি চতুর্দশী, যাবে না পতির পাশে বত পূর্ব নিশি। সেই দিন মাছ মাংস ত্যাগিবে কামিনী, ভক্ষিবেন নিরামিষ দিবস রজনী। ব্রত দিন দিবারাত্রি উপোস থাকিবে, দিনের বেলায় শিব মন্দিরে যাইবে। স্বস্ত্যয়ন করে কর পঞ্চামৃত পান, মহেশ্বরে ধ্যান করি কর স্তুতি গান। হে দেব হে শিব নীলকণ্ঠ ত্রিপুরারি, তোমার চরণে আমি নমস্কার করি। হে শঙ্কর মহাদেব শিবরাত্রি ব্রত, এখানে করিতে আমি হয়েছি প্রবৃত্ত। হে দেবেশ তোমার প্রসাদে এই ব্রত নির্বিঘ্নে সম্পূর্ণ যেন হয় যথাযথ। কাম ক্রোধ আদি যত আছে শত্রুগণ, আমারে কখনো যেন না করে পীড়ন। হে সুব্রত আমি তব প্রভাবের বশে, ব্রতকালে সর্বক্ষণ রয়েছি হরষে। নিন্দিত ব্যক্তির স্পর্শ অথবা আলাপ, কোনো বাসনা দিবা নিদ্রা কিংবা পাপ, এমনকি জলপান পর্যন্ত না করি, আমাপতি প্রসন্ন হও হে ত্রিপুরারি। সূর্যাস্তের সাথে বস শিব পীঠস্থানে, শিব নাম জপ কর ঘৃত বাতি জেলে। শিব শত নাম গাও জ্বালিয়া জাগর, শিব শাস্ত্র পাঠ কর থেকে উজাগর। নিশি অন্তে কর ভক্ত ব্রত সমাপন, বাবার মন্দিরে গিয়া করে স্বস্ত্যয়ন। হে দেবেশ তোমার প্রসাদে এই ব্রত উত্তম রূপেতে হইল সম্পূর্ণ নিশ্চিত। হে দেবেশ শক্তি অনুসারে অনুষ্ঠিত, এই মহাব্রত দ্বারা হও তুমি প্রীত। হে শিব শঙ্কর মহাদেব সর্বতন, আমার উপর কৃপা কর এখন।
হে দেবেশ মহাদেব, হে শম্ভু, হে হর, আমারে ব্রত দ্বারা মোরে দয়া করো। হে শঙ্কর পশুপতি, আমি সাধ্য মতো সমাপ্ত করিনু মহাশিবরাত্রি ব্রত। জ্ঞানে বা অজ্ঞানে যাহা করিনু এখন, তোমার কৃপায় তাহা হউক পূরণ। আনন্দে এই রূপ মন্ত্র করিয়া পঠন, শিবব্রত সমাপন করিবে তখন।
জয় বাবা মহেশ্বর, জয় বাবা মহেশ্বর।